আসসালামু আলাইকুম। আসলে হচ্ছে নির্বাচন, এই শিরোনামে আজকের যে ভিডিওটি আমরা শুরু করলাম, সিলেট ম্যাগাজিন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সরাসরি সম্প্রচার হচ্ছে। এটা হলো শাহী ঈদগাহ যে অনুশীলন একাডেমি আছে, সেই একাডেমির আসলে ক্যাপ্টেন্সি নির্বাচন চলতেছে। আমরা যারা জানি, যেমন সচরাচর এই স্কুলগুলোতে এরকম নির্বাচন হয় না, তার বিশেষ একটি কারণ আছে। যেমন সময় স্বল্পতা থাকে, ভোটার উপস্থিতি অনেক বেশি, অনেক অভিভাবক আমরা দেখেছি আসলে আনাগোনা দেখেছি, ছাত্রছাত্রীদের যে আনাগোনা সেগুলোও রয়েছে, এবং কি কেন্দ্র রয়েছে মোট পাঁচটি, তিনটি হলো গিয়া মহিলাদের আর দুটি কেন্দ্র হলো পুরুষদের। আমরা একটু জানার চেষ্টা করব এবং কি কথা বলারও চেষ্টা করব। আপনারা যারা আছেন অবশ্যই আমাকে একটু জানিয়ে দিবেন সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা না, একটু আপনারা সমস্যা হচ্ছে কিনা না একটু জানিয়ে দিবেন। আমি একটু দেখাই, এই যে মহিলার যে কেন্দ্রটি রয়েছে, আমরা এখন পুরুষের যে কেন্দ্রগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। সব দিকে যদি দেখি, যেমন সাধারণ ভোটারদের আনাগোনা খুবই বেশি আমরা দেখতেছি, এবং কি অল্প কিছু সময় আছে, অল্প কিছুক্ষণের ভিতরে আসলে সেই ভোট গ্রহণটি বন্ধ হয়ে যাবে, যেহেতু সময় স্বল্পতার কারণে আসলে খুব সুন্দর করে একটি পরিবেশ দিয়েছে। আমরা একটু জানারও চেষ্টা করব, দেখারও চেষ্টা করব, এবং কি এই জায়গায় যে ক্যাপ্টেন্সি যে নির্বাচন হচ্ছে, সব মিলিয়ে অনুশীলন একাডেমি আসলে সব সময় যা দেয় আসলে ব্যতিক্রম একটি উদ্যোগ নিয়ে থাকে। আর সেই উদ্যোগের পিছে একটা মানুষের খুবই পরিশ্রম রয়েছে, সেই পরিশ্রমের কথাটি আজকে বলবো এবং কি সেই মানুষটির সাথে পরিচয় করিয়ে দিব। আপনারা যারা দেখতেছেন লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আমরা কিন্তু সর্বোচ্চ দেখানোর চেষ্টা করতেছি। এদিকে রয়েছে পুরুষ ভোটার যারা আছে, সেদিকে পুরুষ ভোটার আমার ক্যামেরার সামনে কিন্তু রয়েছে, আর আবার মহিলা ভোটার। তার পাশাপাশি যদি আমি দেখাই একটু ভোট কেন্দ্র, হয়তো আমরা পুরুষ ভোট কেন্দ্রতে আছি, একটু পরে কিন্তু ভোট শেষ হয়ে যাবে, যেহেতু সময় স্বল্পতার কারণে ক্যাপ্টেন্সি যে নির্বাচনটা চলতেছে সেই নির্বাচনও প্রায় কয়েকজন প্রার্থী দাঁড়িয়েছেন, এবং কি ভোটার কেন্দ্র হলো পাঁচটি, তিনটি মহিলা, দুটি পুরুষ। আমরা একটু কথা বলার চেষ্টা করব এবং কি একটু জানারও চেষ্টা করব যে মানুষটির অক্লান্ত পরিশ্রম থাকে সবসময় আসলে ইউনিক কিছু দেওয়ার, কিছু নতুন নতুন কিছু শিখিয়ে দেওয়ার, সেই মানুষের সাথে কথা বলবো। স্যার, আমাদের সাথে যদি একটু সময় দিতেন আপনি, আমি আজকে আমি আপনার কাছ থেকে একটু জানতে চাইব আসলে এই যে ক্যাপ্টেন্সি নির্বাচন, আসলে নির্বাচন সবারই একটা গণতান্ত্রিক অধিকার, এই নির্বাচনটা কেমন লাগে আপনার কাছে?
আচ্ছা, ওই জন্য আসলে আমাদের গণতন্ত্র মনোভাব গড়ে তোলার জন্য শিক্ষার্থীদেরকে পড়াশোনার পাশাপাশি সব দিকেই চর্চা করতে হবে। সেই ধারাবাহিকতায় 2000 আমাদের প্রতি বছরে একটা দলনেতা নির্বাচন হয়। একটা দলনেতা কি কি কাজ এবং নির্বাচন যে প্রক্রিয়া, নির্বাচন প্রক্রিয়া যেমন নির্বাচন কমিশন গঠন, তারপর অর্থাৎ নির্বাচন করতে করতে যে প্রক্রিয়াগুলো, সবগুলো প্রক্রিয়া মেনটেন করেই এখানে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। সকাল থেকে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, আপনার আসতে একটু লেট হয়েছে। এখানে প্রত্যক্ষ নির্বাচন কি, পরোক্ষ নির্বাচন কি, আমরা প্রত্যক্ষ নির্বাচন নিচ্ছি এবং দলনেতা, ক্লাস যে ক্যাপ্টেন, এটা সকলের সিদ্ধান্ত মোতাবেক যেন আমরা নির্বাচনটা নিতে পারি, সেই দাবিতে নির্বাচন অনুষ্ঠিত হয়। এবং বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচন যেভাবে অনুষ্ঠিত হয়, সেমভাবে এখানে নির্বাচন অনুষ্ঠিত হয় এবং উৎসবমুখর একটা মুখর মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আমরা আসলে খুব সকাল থেকে ক্লান্ত। আপনি আমাদের এখানে পাঁচটা সেন্টারে ভোট হচ্ছে এবং শতভাগ ভোটের উপস্থিতির মাধ্যমেই। আচ্ছা, আমি শুধু স্কুল না, অনেক স্কুল হয় কিনা জানি না, কিন্তু আমি শুধু যে নির্বাচন না, একটা শিক্ষার্থীকে গড়ে তোলার জন্য যতগুলা প্রক্রিয়া, আপনি বিশ্বাস করবেন, এই এক সপ্তাহ ধরে শিক্ষার্থীর মধ্যে যেন একটা উৎসাহ উদ্দীপনা, যারা ক্লাসে অ্যাবসেন্ট ছিল তারাও দেখা যায় এই নির্বাচনের জন্য এক সপ্তাহ ধরে ক্লাসে উপস্থিত।
আজকে আপনি নির্বাচনে কোন দায়িত্বে আছেন?
আমি তত্ত্বাবধানের দায়িত্বে আছি, যারা নিরপেক্ষভাবে তত্ত্বাবধায়ক, একজন প্রতিষ্ঠাতা পরিচালক হিসেবে তত্ত্বাবধায়কের দায়িত্বে আছি, সুশৃঙ্খলার দায়িত্বে। এবং এখানে আলাদা নির্বাচন কমিশনার আছে, রিটার্নিং অফিসার আছে, আপনারা একটু দেখলেন, প্রিসাইডিং অফিসার আছে, এজেন্ট আছে। মানে একটা নির্বাচন করতে যতগুলো ধাপ, সবগুলো ধাপ এখানে মেনটেন করা হচ্ছে।
ধন্যবাদ শিশির রঞ্জন সরকার আপনাকে। যেহেতু এই মানুষটির আসলে সবসময় চিন্তা থাকে অন্যরকম, যেমন অন্যরকম কিছু উপহার দিবেন এবং কি অন্যরকম মানুষকে ভালোবাসবেন। যেহেতু জানেন, তীব্র তাপমাত্রার আবহাওয়া, এটার জন্য একটু কষ্ট হচ্ছে, না হয় হয়তো না হয়তো আরও কিছুক্ষণ হয়তো থাকতো। আমরা একটু দুই একজন উপস্থিতি ভোটার যে রয়েছে, আমরা ভোটারের সাথে একটু কথা বলার চেষ্টা করব এবং কি আমরা যারা যে সাধারণ সাধারণ যারা আছে তার সাথে একটু কথা বলার চেষ্টা করবো। এই জায়গায় নির্বাচন কমিশন পর্যন্ত সবাই রয়েছেন। আমি যদি দেখাই আপনাদেরকে, পুরোটি যে স্কুল রয়েছে, অনুশীলন একাডেমি রয়েছে, সেই একাডেমিতে আসলে সেই মানুষগুলাকে দেখা যাচ্ছে।
আমারও ওটা লই না।
আমি একটু কথা বলার চেষ্টা করব। আপনি ভোট দিচ্ছেন?
হ্যাঁ, আমি ভোট দিয়েছি।
কি মার্কা দিয়েছেন?
আমার মার্কা হচ্ছে গিয়ে বই, আমি বই মার্কায় ভোট দিয়েছি।
কেমন লাগলো?
ভালোই লাগলো, কারণ at the first time আমি ভোট দিয়েছি, তাও অনুশীলন একাডেমিতে। তো গত বছরও ভোটে আমি দাঁড়িয়েছি, আমি ক্যাপ্টেন নির্বাচনে আমি এক বছর কাটিয়েছি এবং এবছর আমি ভোট দিয়েছি বই মার্কায়।
আসলে এই যে শিশির সরকারের যে উদ্যোগগুলো কেমন লাগে আপনার?
শিশির সরকার স্যারের উদ্যোগগুলো সবচেয়ে ভালো। তিনি চান যে আমাদেরকে সবসময় ভালোর দিক দেখাতে। তিনি আমাদের প্রতি সপ্তাহে যা পড়ান তার বিষয়ে একটি সাপ্তাহিক পরীক্ষা নেন প্রতি শুক্রবারে। এবং শিশির সরকার স্যার আমাদেরকে এই যে নির্বাচনে দাঁড়া করিয়েছেন এবং তিনি খুব সুন্দর করে নির্বাচন পরিচালনা করতেছেন।
ধন্যবাদ।
যেহেতু দশম শ্রেণীর মেধাবী শিক্ষার্থী, আমরা একটু ওনার সাথে কথা বলবো। আগে আপনার পরিচয়টা দিয়ে কথা বলবেন আজকে নির্বাচন নিয়ে।
আমি দশম শ্রেণীর একজন শিক্ষার্থী পুষ্পিতা চক্রবর্তী। আমি অনুশীলন একাডেমিতে ক্লাস 5 থেকে পড়তেছি এবং ক্লাস 5 থেকে আমি কোচিংয়ের ক্যাপ্টেন হয়ে আসছি এবং এইবারও আমি স্যারের উদ্যোগে আমাদের ক্যাপ্টেন নির্বাচনে দাঁড়িয়েছি এবং প্রতি বছর দাঁড়াবো। আমাদের কোচিংয়ে শির স্যার থাকাকালীন অনেক উন্নয়ন হয়েছে এবং তিনি যেই স্কুলগুলোতে গেছেন সেইগুলোতে এরকম ভোটের আয়োজন করতেছেন, বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য, সবার খুশির জন্য এরকম করতেছেন। তো আমরা খুব উৎসাহিত ওনার ইয়েতে।
আপনি তো একজন ক্যান্ডিডেট, কেমন জনপ্রিয়তা দেখতেছেন আপনি?
জি, ভালোই, মোটামুটি ভালোই। মেয়েদের থেকে ফুল সাপোর্ট পাচ্ছি, ছেলেদের থেকেও মোটামুটি পাচ্ছি।
এখন কি এই বিজয়ী কোনো আশ্বাস আছে আপনার?
আছে একটু হলেও।
এখনো সঠিক বলা যাচ্ছে না, যেহেতু এটা নির্বাচনের বিষয়।
হ্যাঁ, এটা তো জি নির্বাচনের বিষয়, তো আমরা এখন যখন আমাদের রেজাল্ট দেওয়া হবে তখন আমরা বুঝতে পারবো যে আসলে কে বিজয়ী হলো কে না।
ধন্যবাদ আপনাকে।
জি।
চতুর্থ শ্রেণী। আচ্ছা, ওইখানে এখানে যদি দাঁড়াও, অনুশীলন একাডেমি দেখা যাবে, তাহলে তো দেখা যায় না।
আমি যেহেতু আসলে কথা বলার
চতুর্থ শ্রেণীর ক্যাপ্টেনের একটু অনুমতি। চতুর্থ শ্রেণী
তার বাপের নাম দিতা। চতুর্থ শ্রেণীর ক্যাপ্টেনের যে অনুভূতি জানা একটু চেষ্টা করবো। আপনার নামটা দিয়ে আপনি শুরু করবেন,
হিসেবে দেখাও, নাম কি
বলেন।
আসসালামু আলাইকুম।
আপনি তো ক্যাপ্টেন্সি দাঁড়াইছেন, কেমন দেখতেছেন?
জি, আমি ক্যাপ্টেন ছিলাম। খুবই ভালো চলতেছে, এখানে সবাই ভোট দিতেছে, আমার অনেক পছন্দ হয়েছে বিষয়টা।
ভোটারের আগে কি ভোটারের কাছে যাওয়া হয়েছিল? ভোটের আগে
ভোটের আগে হ্যাঁ,
তারা কি বলছে আপনাকে? আশ্বাস দিয়েছে?
তারা বলছে যে যেন ভোট দেই। আমি
আজকে কি আশাবাদী আপনি পাশ হবেন?
আশা করি আমি যেন পাশ করি।
ধন্যবাদ আপনাকে। অনেকের আসলে অনেক ক্যান্ডিডেট রয়েছে, যেমন আমি যদি পুরোটা অনুশীলন একাডেমি দেখাই আপনাদেরকে, হয়তো রোদের তাপমাত্রাটা বেশি, হয়তো ক্যামেরা ফোকাস করতেছে কম। আমি যদি দেখাই যেমন এই প্রত্যেকটা সময় এবং কি প্রত্যেকটা অনুষ্ঠানে যে সবচেয়ে বেশি অবদান যে মানুষটির থাকে, শিশির রঞ্জন সরকার, শ্রদ্ধার সাথে স্মরণ করি, এই মানুষটি আসলে সবসময় অবদানটা বেশি থাকে। আজকের এই তীব্র গরমের মাঝে খুব ব্যস্ত সময় যাচ্ছে, তারপরেও কিন্তু এই আনন্দের কথাটা ভুলে নাই। এবং কি
হ্যাঁ, চতুর্থ শ্রেণীর ক্যাপ্টেন নির্বাচনে দাঁড়াচ্ছে, সাক্ষাৎকার না, তোমার অনুভূতিটা বলো। 5 থেকে দাঁড়াইছো, অনুভূতি বলো।
আরেকটু পিছিয়ে যাও, আরেকটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও, হ্যাঁ পিছিয়ে
কোথায় দাঁড়াইলে সুন্দর লাগবে?
দাঁড়াই তো ও যত উঁচার দাঁড়াইতে পারবো তত সুন্দর লাগবে।
না, এই সময়টা
আমি দেখি আরো দুই একজন দেখা।
কোন উপজেলা নির্বাচন হচ্ছে?
দ্বিতীয়ত এলাকার মানুষ ঢুকতেই চলতেছে নির্বাচন, হচ্ছে নির্বাচন, দ্বিতীয়ত এলাকার মানে মানুষ ঢুকতে গিয়া এরপরে ঠিক হইব। এরপরে
মোটামুটি সবখানেই শেষ।
আমি যদি দেখাই আসলে দর্শক, আপনারা যারা আছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিবেন এবং কি যারা আমার সাথে আছেন, আমি কিন্তু প্রধান নির্বাচন কমিশন না ইমরান হোসেন উজ্জ্বল, এই জায়গায় কথা বলবো আপনার সাথে।
ভিতরে তো মনে হয়।
হ্যাঁ, আমি একটু কথা বলার চেষ্টা করবো। কেমন দেখলেন আসলে এই যে সারাদিন ধরে ক্যান্ডিডেট এবং কি সাধারণ ভোটারদের আনাগোনা কেমন লাগলো?
হ্যাঁ, আসলে এটা ভাষা প্রকাশ করার মতো না। এটা হচ্ছে আমাদের দ্বিতীয়বারের মতো ক্যাপ্টেন নির্বাচন। আমার বেসিক্যালি আমার উপস্থিতিতে গত বছর আমরা এরকম নির্বাচন করেছিলাম। আলহামদুলিল্লাহ খুব ভালো একটা পরিস্থিতি ছিল, খুব সুন্দর এবং দেখার মতো একটা পরিবেশ ছিল। ঠিক গতবারের মতোই এবছরই আমাদের স্টুডেন্টরা খুব ভালোভাবে আমাদেরকে সহায়তা করেছে ভোট দেওয়ার জন্য, ভোট দেওয়ার ক্ষেত্রে। পাশাপাশি পরিবেশ যদি দেখেন মোটামুটি সব দিকেই ভালো আছে। সো এটা একটা ভালো এক্সপিরিয়েন্স বলতে পারেন।
ক্যান্ডিডেটের ভিতরে কোন প্রার্থীগুলো এগিয়ে আছে?
আসলে এটা বলবো না, কারণ হচ্ছে সবাই তোমার স্টুডেন্ট আর সবাই মোটামুটি ভালো একটা পজিশনে আছে, সবাই ভালোই রেসপন্স পাচ্ছে।
আসলে এই ইউনিক জিনিসগুলো করার কারিগর তো মাত্র শিশির সরকার, এই বিষয়ে কিছুটা বলেন।
এক্স্যাক্টলি, এটা আসলে বলার কিছু নাই। শিশির স্যার মানে হচ্ছে নতুন কিছু, আর অনুশীলন মানে তো আরও এক ধাপ এগিয়ে এই বিষয়গুলো। আমরা নতুন নতুন যা কিছু আছে বলেন না কেন, আমাদের যে এসএসসি পরীক্ষার্থীদেরকে আমরা যে এই বৃত্তি প্রদান করি, তাছাড়া হচ্ছে আরও বিভিন্ন ধরনের যে বৃত্তিগুলো আছে, শিক্ষাবৃত্তি, সবগুলো আসলে আমাদের এই অনুশীলন থেকেই শুরু হয়। আর এগুলো হচ্ছে আমাদের ইউনিক ইউনিক আইডিয়া, আর এরই তারই ধারাবাহিকতা অবলম্বন করতে গিয়ে আমরা এই ক্যাপ্টেন নির্বাচনটা শুরু করলাম। এটা গত বছরও ছিল, এবছরও আছে, আমরা আশা করি সামনেও থাকবে আর কি।
সময় কতটুকু আছে আর?
সময় আর বেশি নাই, সবাই ভোট দেওয়া শেষ হয়ে গেছে, আর কিছুক্ষণের ভিতরে আমরা হয়তো ফলাফলটাও পেয়ে যাব।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
আসলে যেমনটি বলেছিলেন প্রধান নির্বাচন কমিশন, খুব সুন্দর মানুষের ভোট গ্রহণ হচ্ছে এবং কি ভোট গ্রহণ করতেছে এবং কি যার জির ভোট দিতে পারতেছে। আসলে সবকিছুর পরে বিষয় হলো একটি, যেমন ভোট দেওয়া এবং কি ভোটে দাঁড়ানো একটি গণতান্ত্রিক অধিকার। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। আমি আসলে যেই মানুষগুলাকে এখন দেখাবো, আসলে সময় হতে স্বল্পতা থাকলেও যেমন আমি দেখানোর চেষ্টা করতেছি, যেমন কি আমি আরো দুই একজনের সাথে কথা বলার চেষ্টা করবো, যেহেতু সাধারণ ভোটারও রয়েছে, তার পাশাপাশি অনেক ক্যান্ডিডেটও রয়েছে। আমরা কিন্তু অনেকের সাথে কথা বলেছি, কিন্তু চেষ্টা করবো আরো অনেকের সাক্ষাৎ নেওয়ার এবং কি অনেকের সাথে কথা বলে জানার চেষ্টা করবো কেমন লাগতেছে আজকে এই তাদের এই যে দিনটা।
পড়াশোনার পাশাপাশি যতগুলো অ্যাক্টিভিটিস আছে।
আমি বলে দিই, হ্যাঁ এইটাই করতেছি, এটাই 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 ফিমেল দুই একজন ফিমেলের সাথে কথা বলি। এই যা থাক, এই যা থাক, সব একসাথে থাক। ষষ্ঠ শ্রেণীর আমরা আরেকজনের সাথে অনুভূতি জানার চেষ্টা করব। আপনি আপনার নাম পরিচয় দিয়ে বলেন, নাম পরিচয় দিয়ে বলেন।
আমার নাম পূর্ণিমা চক্রবর্তী, আমি ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী। সবাইকে আদাব। আমি কি বলবো, আমি শ্রেণী অধিনায়ক নির্বাচনে ঘোড়া মার্কায় দাঁড়িয়েছি।
ঘোরা ভোট কেমন পালন ছিল,
হ্যাঁ, আমার ভোটে দাঁড়িয়ে খুবই ভালো লেগেছে।
আশাবাদী কেমন, আপনি পাশ হবেন, আশা আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ক্যাপ্টেন হলে আগে কোন কাজটা করবেন আপনি?
ক্যাপ্টেন হলে আমি আমার শ্রেণীর সবাইকে সব কাজে সহযোগিতা করব আর সবাইকে সাহায্য করব।
ধন্যবাদ আপনাকে। আসলে হ্যাঁ হ্যাঁ আছে কি কথা বলার মতো? আচ্ছা, আগে আমি একটা কথা বলে নেই, পরে না হয় অনুমতি নিব। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, যেমন একটু দূর থেকে কথা কইতা দেখি, কতলা কথা কইতে পারে। আও না, আও না,
শিওর তো? আমি শুরু হলে কিন্তু থামতাম না। ডান ঘুরাও, ওই সাইডে ঘুরাও, এই সাইডে ঘুরাও।
ক্যান্ডিডেট নি না ভোটার? ভোটার এজেন্ট
ভোটার, আমি ভোটার। কিতা কইতাম, কিতা কইতাম কও?
যাও না, যাও ম্যাগাজিন, অবাই যাও, অবাই যাও, অবাই যাও।
সবাই কি কইতাম কও?
তোমার মতো অনেক গুন্ডানদের থামায় রাখিচ্ছি। আমরা একটু কথা বলার চেষ্টা করবো, যেহেতু এই জায়গার এজেন্ট যিনি রয়েছেন, আমরা ওনার কাছ থেকে ওনার পরিচয় জানতে চাইব।
আমার নাম মোহাম্মদ প্রত্যয় হাসান বাপ্পি। আমি আজকে এখানে, আচ্ছা, আমার নাম মোহাম্মদ প্রত্যয় হাসান বাপ্পি।
কথা এটা লাইভ।
আমি এখানে আজকে ক্লাস 10-এর শাপলা মার্কার এজেন্ট হয়েছি। আসলে আমাদের সিলেটে আমরা অনেক এরকম শিক্ষা প্রতিষ্ঠান বা অনেক কোচিং দেখেছি, কিন্তু আজকে আমাদের অনুশীলন একাডেমি শিশির রঞ্জন সরকার স্যার যে আমাদেরকে অনুষ্ঠানটা বা যে ভোটারের ভোট দেওয়ার ওইটা আমাদের করে দিয়েছেন, এরকম একটা অনুষ্ঠানও আমরা আগে কোথাও দেখতে পাইনি। আমরা তাই প্রথমেই আমাদের সকল শিক্ষার্থীরা এবং সকল ভোটারদের পক্ষ থেকে আমাদের স্যারকে একটা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। উনি আমাদের এত সুন্দর একটা পরিবেশ করে দেওয়ার জন্য, ভোট দেওয়ার এত যে সুন্দর একটা কৌশল উনি করেছেন, এটা আমরা আগে অন্য কোনো সরকারি বেসরকারি অন্য কোনো প্রতিষ্ঠানে দেখতে পাই নাই। এবং আজকে আমরা প্রথম দিকে দেখতে পাচ্ছি যে এখানে অন্যান্য স্যারদের সাথে সাথে আমাদের প্রধান শিক্ষক শিশির স্যার কিন্তু প্রথম থেকে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটি শিক্ষার্থীকে পর্যাপ্ত পরিমাণ সময় দিয়ে যাচ্ছে। তারা কিভাবে তাদের ভোট দিতে পারবে, তারা কিভাবে গেলে তাদের ভালো হবে, কোন দিকে যেয়েছে তার ভোটটা দিতে পারবে, ছেলে মেয়ে ছোট বড় সবাইকে কিন্তু স্যার আমাদের পথটি দেখিয়ে দিচ্ছে। কারণ এইভাবে যদি একজন স্যার শিক্ষার্থীদেরকে রাস্তা দেখিয়ে দেয়, তাহলে সেই শিক্ষার্থী কিভাবে তার উন্নতির পর্যায়ে না গিয়ে থাকতে পারে। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
আমি হয়তো যেমনটি জানিয়েছিলাম আসলে দু একজন গার্জিয়ানের সাথেও আমি কথা বলবো। যেমন আজকের যে নির্বাচনটা আসলে সব কিছুর পরে সবাই খুশি এই কারণে, যেমন এই অন্যান্য প্রতিষ্ঠান দেখা যায় না। আমি জানতে চাইবো আজকে আপনার কেমন লাগতেছে এই বিষয়ে?
খুব খুব ভালো, খুব ভালো লাগছে। অনুশীলনী একাডেমির ভোট খুব ভালো লাগছে। শিশির সরকারকে ধন্যবাদ। ভোট খুব সুন্দর হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে। আমার ছেলে অনুশীলনী একাডেমির ষষ্ঠ শ্রেণীর ছাত্র। শিশির সরকারের মতো এই যে কোচিং সেন্টার খুব খুব উন্নত, খুব ভালো, বা খুব তার মান, খুব তার সম্মান, বা খুব তার এলাকার খুব ভালো লাগছে। তার স্যার খুব ভালো।
অনেকের সাথে কথাও বলার চেষ্টা করতেছি। এবং কি অনুশীলন একাডেমি সবসময় একটা জিনিস চিন্তা করবেন, যেমন যদি নতুন চিন্তাধারা থাকে, যেমন সমসাময়িক যে কাজগুলো এবং কি সুবিধাবঞ্চিত মানুষ, অনেক ছাত্র আছে আমরা জানি, যেমন অনেকেই এখন পর্যন্ত বেতন পর্যন্ত দেয় না, কিন্তু সেই মানুষগুলোকে চালিয়ে যায় শিশির সরকার। কিন্তু সব কিছুর পরে একটা জিনিস, যেমন নতুন কোনো যদি চিন্তা নিয়ে হাজির হয়, তে একটি নামই সবসময় ঘুরপাক খায় শিরোনামে, শিশির রঞ্জন সরকার। যে মানুষটি আসলে আমি যদি দেখাই অনুশীলন একাডেমি, সেটাতেই নির্বাচন চলতেছে। হয়তো অনেকে বলছেন যেমন কোন উপজেলার নির্বাচন, আসলে কোন উপজেলা না, এটা হলো অনুশীলন একাডেমির ক্যাপ্টেন্সি নির্বাচন চলতেছে। সেই নির্বাচনে আসলে সবাই অংশগ্রহণ করেছেন এবং কি আমরাও অংশগ্রহণ করেছি। আর নির্বাচন একটা গণতান্ত্রিক প্রক্রিয়া, সবার নির্বাচন করার অধিকারটি রয়েছে এবং কি যে কোনো শ্রেণীর মানুষ হোক, তার ভিতরে সবসময় এই নির্বাচনগুলো করে যায়। শিশির সরকার আয়োজন করেন, আয়োজন করে নতুন কিছু দেওয়ার চেষ্টা করেন। আর সাধারণ শিক্ষার্থী যারা আছেন এবং কি অনেক আমরা দেখেছি অনেক সরকারি প্রতিষ্ঠানে এরকম আসলে উৎসবের একটি আয়োজন হয় না, কিন্তু শিশির সরকার সবসময় নতুন কিছু চিন্তাধারা করে যায়। অনুশীলন একাডেমির পক্ষ থেকে আমরা আর একটু দেখানোর চেষ্টা করবো। আসলে অনেকেই আমাদের সাথে যুক্ত আছেন, আমরা একটু কথা বলারও চেষ্টা করবো তাদের সাথে। আপনারা দেখতেছেন যেমন ভোটারের সময়ও খুব কম, একটু পরেই হয়তো নির্বাচনটি শেষ হয়ে যাবে, কিন্তু তার আগে যে উপস্থিতি, নির্বাচন কমিশন রয়েছেন, এরপরে আপনার প্রিসাইডিং অফিসার রয়েছেন। এই প্রিসাইডিং অফিসার নির্বাচন কমিশন এই স্কুলেরই টিচার, এই স্কুলেরই যারা আছেন তারাই কিন্তু সব কিছু। আর আজকে শিশির রঞ্জন সরকার যিনি দায়িত্ব নিয়ে আছেন, তিনি কিন্তু আসলে সব কিছুর পরে অনুশীলন একাডেমি নিয়ে নতুন কিছু করার মতো সেই পরিকল্পনা সবসময় ভেবে থাকেন এবং কি সবসময় চিন্তা করেন যেমন নতুন কিছু করবেন সবাইকে নিয়ে।
হ্যাঁ, অনুভূতি।
আমি দেখি খুব শীঘ্রই একটি মানুষ, যে বিশেষ মানুষটি, সেই মানুষের সাথে কথা বলার চেষ্টা করব। আগে আমরা ওনার কাছ থেকে ওনার পরিচয়টি জানার চেষ্টা করব।
ধন্যবাদ ডেইলি বাংলা নিউজকে। আসলে আজকে আমি অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমি অনুশীলন একাডেমির একজন সহকারী শিক্ষক হিসেবে আজকে আমি প্রফুল্ল মন নিয়ে একটা নির্বাচন পরিচালনা করার দায়িত্ব নিয়েছি, নতুনভাবে সম্পন্ন করেছি। আমাদের স্টুডেন্টরা ক্লাস 4 থেকে তো প্রত্যেকের মধ্যে গণতন্ত্র চর্চার যে একটা বিষয় আছে, এই বিষয়টা আমাদের এই ক্যাপ্টেন নির্বাচনের মাধ্যমে প্রকাশ পেয়েছে। তারা প্রত্যেকটা ক্লাসে গিয়ে নিজেদের উপস্থাপনা সহ নিজেদের প্রচারণা যেভাবে সম্পন্ন করেছে, সত্যিই আমরা অবাক হয়েছি যে এই বয়সে এসে তারা এগুলো শিখতেছে, যেগুলা তারা আরও বড় হওয়ার পরে শেখার কথা, কিন্তু এখান থেকে এই জিনিসটা চর্চা হচ্ছে। তাদের ভবিষ্যতে তাদের একজন গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক নাগরিক হিসেবে মনোভাব প্রকাশের জন্য তাদের এটা অনেক কাজ দিবে। তারা ভবিষ্যতে সুনাগরিক হিসাবে দেশের এবং দেশের মানুষের সেবায় আত্মনিয়োগ করবে এবং তাদের মধ্যে যে এই গণতন্ত্র চর্চাটা আছে, এটা ছোটোবেলা থেকেই চর্চা হয়ে আসছে। এজন্য আমি অত্যন্ত আনন্দিত এবং আমার সকল স্টুডেন্টদের প্রতি এবং আমার পরিচালক শিশির সরকার স্যারের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ এবং তাকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে দেওয়ার জন্য শিক্ষার্থীদের মধ্যে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আসলে যেমনটি আমরা লাইভটি একটু শেষ করে নিব, তার আগে আমি শিশির রঞ্জন সরকার ওনার সাথে আর একটু যোগাযোগ করার চেষ্টা করব, যেমন লাস্ট জানার মতো এবং কি আপনাদেরকে জানিয়ে দেওয়ার মতো। আপনারা জানেন যেমন এই অনুশীলন একাডেমি যে শিক্ষার্থীগুলাকে সবসময় সম্মাননা দিয়ে থাকেন, ক্রেস্ট দিয়ে থাকেন, কাজের অনুপ্রেরণা বাড়ান, পড়ালেখার অনুপ্রেরণা জাগান। বাট সব কিছুর পরে একটা জিনিস, যেমন শিশির সরকারের একটি স্লোগান আছে, পড়িলে বই আলোকিত হই, না পড়িলে বই অন্ধকারে রই। এই স্লোগান নিয়ে আসলে ওনার যাত্রা শুরু করেছিলেন এবং কি আজকের শিশির সরকার এখন আছেন। স্যার, আমরা একটু জানার চেষ্টা করবো, যেমন কতজন শিক্ষার্থী গত বছরে পরীক্ষা দিয়ে আপনার এই জায়গা থেকে অন্যান্য প্রতিষ্ঠানে গিয়েছেন?
ধন্যবাদ, একটা দাও। ধন্যবাদ জানাচ্ছি সিলেট ম্যাগাজিনকে, তারা অনুশীলনী একাডেমির পরিবারের সাথে সার্বক্ষণিক একাত্মতা প্রকাশ করে। আমি স্পেশাল ধন্যবাদ জানাচ্ছি ফরহাদ ভাইকে, যে তিনি অনুশীলনী একাডেমি সহ আমাদের যতগুলো প্রতিষ্ঠান আছে সবগুলো প্রতিষ্ঠানের যে যতগুলা অনুষ্ঠান হয় সবগুলো অনুষ্ঠান সুযোগ পেলে তিনি সরাসরি দর্শকদেরকে, সিলেট ম্যাগাজিনের যারা দর্শক আছেন দেশে বিদেশে সবাইকে দেখার সুযোগ করে দেন। সেই ধারাবাহিকতায় আমাদের আজকে অনুশীলন একাডেমির 2024 সালের অধিনায়ক নির্বাচনটি সরাসরি সম্প্রচার করেছেন। আসলে শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি গণতন্ত্র মনোভাব এবং নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে ধারণা দেওয়ার জন্যই আমাদের এই প্রক্রিয়াটি। আপনারা শুনে খুশি হবেন, যা আগে অর্থাৎ আমরা যখন নির্বাচন তফসিল ঘোষণা করেছি, নির্বাচন কমিশনার গঠন করেছি, ফর্ম ডেট এবং প্রার্থিতা বাছাই, প্রতীক নির্ধারণ থেকে শুরু করে গতকালকে ছিল আমাদের শেষ নির্বাচনী প্রচারণা, আজকে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। একটা শিক্ষার্থী নির্বাচন সম্পর্কে কীভাবে নির্বাচন সম্পর্কে এখন থেকেই ধারণা পাবে, সেই ধারণা দেওয়ার জন্য প্রত্যক্ষ নির্বাচন এবং পরোক্ষ নির্বাচন কি, সেই ধারণার জন্য আজকে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তো এখানে সারিবদ্ধভাবে পাঁচটি সারিবদ্ধভাবে এখানে যারা দায়িত্ব ছিল নির্বাচন কমিশনার সুন্দরভাবে ভোট প্রদান করেছেন। কিছুক্ষণের মধ্যেই ভোট শেষ হয়েছে এবং আমি লক্ষ্য করি যে আমাদের একটা কন্ডিশন ছিল, যারা এক সপ্তাহের মধ্যে ক্লাসে অ্যাবসেন্ট থাকবে তারা ভোট অংশগ্রহণ করতে পারবে না। সেই ধারাবাহিকতায় যারা একটু অমনোযোগী স্টুডেন্ট ছিল তারাও এক সপ্তাহ ধরে সিরিয়াসলি ক্লাস করেছে এবং আজকে সাপ্তাহিক পরীক্ষা ছিল, তাও ঘোষণা ছিল যে অনেক ছাত্র পরীক্ষা ভয় পায় এক দুজনে, তারাও আজকে পরীক্ষা অংশগ্রহণ করেছে ভোট দেওয়ার জন্য। এই যে ভোট দেওয়ার জন্য একটা উৎসাহ, একটা উৎসাহ মুখর আমরা যেটা দেখেছি, সেই প্রক্রিয়াটা ফিরিয়ে নিয়ে আনার জন্যই আমাদের এই নির্বাচন এবং একটা দলনেতা, একটা নেতৃত্ব কীভাবে গঠন হয়, দল শ্রেণীকক্ষে কাজ করলে কিন্তু আজকের যে দলনেতা নির্বাচন হবে সেই আমি বিশ্বাস করি সমাজ এবং দেশের কাজে লাগবে। তো হ্যাঁ,
আপনি তীব্র গরমের মাঝে তাদের সাথে সময় দিয়ে যাচ্ছেন, আসলে এই জায়গা থেকে যে অনুভূতিটা একটু জানাবেন।
আসলে আনন্দ যখন থাকে তখন কখন গরম কখন ঠান্ডা এটা অনুভব করা যায় না। সেই ধারাবাহিকতা আপনি দেখেছেন প্রচণ্ড গরম কিন্তু, এবং শতভাগ শিক্ষার্থীর উপস্থিতির নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তো এখানে আপনি একটা প্রশ্ন করেছিলেন আমাদের এসএসসির রেজাল্ট এই বছরে, আমাদের 2024 সালের রেজাল্ট বের হয়েছে। আমাদের মোট শিক্ষার্থী ছিল 120 জন। এর মাঝে আপনাকে মনে দেখিয়েছিলাম আমাদের 120 জনের 34টা এ প্লাস এসেছে, 63টা এ, এ মাইনাস 13টা, বি 4 আর সি 1টি, অর্থাৎ শতভাগ শিক্ষার্থী কৃতিকার্য অর্জন করে আমাদের রেজাল্ট। সেই ধারাবাহিকতায় বিগত 3 বছর ধরেই আমাদের রেজাল্ট উৎসমুখর হচ্ছে এবং আনন্দমুখর হচ্ছে এবং আমাদের শিক্ষার্থীকে শুধু বই পুস্তকে আবদ্ধ করছি না, আমরা আনন্দের মাধ্যমে শিক্ষাদান করছি। আনন্দের মাঝে বাচ্চাদেরকে কীভাবে শেখানো যায়, ক্লাসের পড়া কীভাবে ক্লাসে শেষ করা যায়। তো এই যে নির্বাচন বলেন, বিভিন্ন যত ফটোশুট অনুষ্ঠান হয়, ফল উৎসব হয়, অর্থাৎ একটা শিক্ষার্থীকে সবসময় আনন্দ দেওয়ার জন্য যতগুলো প্রক্রিয়া আমরা চেষ্টা করছি সেই প্রক্রিয়া নির্ধারণ করার জন্য।
আসলে আমার একটা প্রশ্ন, যেমন অন্যান্য স্কুল, অন্যান্য সরকারি প্রতিষ্ঠানে কিন্তু এরকম উদ্যোগগুলো নেওয়া হয় না, আপনি ব্যক্তিগতভাবে এই উদ্যোগগুলো নেন,
আমাদের একটা স্লোগান আছে, অনুশীলনী একাডেমি সাফল্যের পথে। এবং আমরা অনুকরণ করি না, অনুসরণ করি না, আমরা নিজেকে আমরা পথ সৃষ্টি করি, টোটালি ব্যতিক্রম। আমাদের বৈশিষ্ট্য যদি দেখেন, প্রথমেই বৈশিষ্ট্য হলো, আপনি কোথাও কোনো প্রতিষ্ঠানের এই বৈশিষ্ট্য হয়তো নাও পেতে পারেন, আমি জানি না, যে সেবামূলক মনোভাব নিয়ে ছাত্রছাত্রীদেরকে পড়ানো। একটা বাচ্চাদেরকে আমার সন্তানের মতন, আমার বোনের মতন একটা বাচ্চাকে ফুটে তোলার জন্য, এই দেশ সেবায় কাজে লাগানোর জন্য যা যা প্রক্রিয়া সবগুলা করে থাকি কিন্তু আমরা সবগুলা আনন্দসী পাঠদান এবং কম খরচে মানসম্মত শিক্ষা দেওয়ার চেষ্টা করছি। এবং আমরা যারা অমনোযোগী স্টুডেন্ট, এই ক্ষেত্রে আমরা সকালবেলা লিস্ট করি কে কে ঘুম থেকে উঠতে পারে না। আমরা লিস্ট করে শিক্ষার্থীদেরকে ব্যায়ামের কথা বলে, ফুটবল ক্রিকেট খেলার কথা বলে আমরা সকালে নিয়ে যাই। যখন বলি কালকে ক্রিকেট খেলা হবে সকাল 6:30-এ, যে শিক্ষার্থী 8টায় ঘুম থেকে উঠতে পারে না, 6:30-এ সবার আগে মাঠে উপস্থিত হয়।
আচ্ছা আচ্ছা,
এবং যখন আমাদের সাথে খেলাধুলা করে, ব্যায়াম করে, প্রথম ব্যায়াম করি, তারপর খেলাধুলা করি, তারপর মেডিটেশন মাধ্যমে আমরা সকালে প্রক্রিয়াটা শেষ করি। এটা কিন্তু কোথাও আর পাবেন না। তাহলে আসলে সত্যি সত্যি ভিতর থেকে বলতেছি, আমি কিন্তু ইচ্ছা হলে অনেক কিছু করতে পারতাম। আমি ডাবল MA pass করেছি, LLB complete করেছি, ইচ্ছা করলেই আমি অনেক অন্য জবে করতে পারতাম, কিন্তু আমার জবটাকে পেশা হিসাবে না নিয়ে আমার নিবেদিত শিক্ষার ক্ষেত্রে নিবেদিত। এবং আমি দেখেছি যে অমনোযোগী স্টুডেন্ট যারা পড়াশোনার টেবিলে বসতো না, তারা পড়াশোনা করলে ভালো রেজাল্ট করে ভার্সিটিতে পড়াশোনা করছে।
আপনার উদ্দেশ্যটা কি?
আমার উদ্দেশ্যটা হলো এই প্রত্যেক শিক্ষার্থী, প্রত্যেক মানুষের মাঝে সুপ্ত প্রতিভা লুকিয়ে আছে, সেই সুপ্ত প্রতিভাটাকে বিভিন্ন কলা কৌশলের মাধ্যমে জাগ্রত করে ফুটে তুলে তার স্বপ্নটাকে বাস্তবায়ন করা।
অবশ্যই। আমি লাস্ট আরেকটা প্রশ্ন, আজকের নির্বাচন দেখে আপনার শৈশবের কোন সময়টা মনে পড়ে?
আজকে নির্বাচনের মধ্যে আমরা ছোটবেলা দেখেছি, এখন হয়তো এত উৎসমুখর হয় না। ছোটবেলায় যখন আমরা বুঝি নাই যে নির্বাচন হতো, তখন বিভিন্ন মিছিল মিটিং হতো, আমার ভাই তোমার ভাই, এইগুলো মিছিল দেওয়া হতো। আমরা কিন্তু মিছিলের 2 দিন আগে মিছিল যে শোডাউন যেটাকে মিছিলের একটা প্রক্রিয়া ছিল, ছাত্র কিন্তু মিছিল করেছে। সেই উৎসবমুখর এই যে বৃষ্টি হোক, প্রচণ্ড রৌদ্র হোক, বিশাল একটা লাইনে দাঁড়িয়ে আমার অভিভাবকরা বা গ্রামের মানুষজন ভোট দিত, সেই স্মৃতিটা আমার মনে পড়ছে আজকে।
ধন্যবাদ আপনি আমাদেরকে মূল্যবান সময় দিন।
আর ফরহাদ ভাই, সত্যি সত্যি আপনাকে স্পেশাল ধন্যবাদ জানাচ্ছি। এই সকালবেলায় আপনার খবর পাওয়ার সাথে সাথেই যেন আপনি ছুটে এসেছেন এবং সিলেট ম্যাগাজিনের প্রতিষ্ঠাতা যিনি কানাডায় অবস্থান করছেন সাগর ভাইকেও আমি অনুশীলন একাডেমির পক্ষ থেকে, নলেজ গার্ডেন ফাউন্ডেশনের পক্ষ থেকে, Knowledge Garden School and College, Unique Multi স্কুলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
সাগর ভাই,
এবং সাগর ভাই যথেষ্ট আন্তরিক আছেন বলেই প্রত্যেকটা অনুষ্ঠানে আপনি অংশগ্রহণ করেন। আর আপনার কথা বলে আমি সরাসরি আপনাকে ছোট করতে চাই না। আপনি অনুশীলন একাডেমির পরিবারের একজন সদস্য, আপনার প্রত্যেকটি প্রোগ্রাম যে এই যে দর্শকদেরকে দেখার সুযোগ করে দেন আপনার মাধ্যমে। এই জন্য আপনাকেও ফরহাদ ভাই ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ জানাচ্ছি স্যারকে যে এত আসলে তীব্র ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিয়েছেন। আমরা একটু লাইভটি শেষ করে নিব, তার আগে আমরা আর একটু বাইরের যে চিত্রটা আছে সেটি দেখিয়ে আপনাদেরকে কাছ থেকে বিদায় নিয়ে নিব। যেহেতু এখন কিন্তু সিলেট ম্যাগাজিন যেহেতু দেখতেছেন এখন কিন্তু ভোট গ্রহণ শেষ, একটু পরে মনে হয় রেজাল্ট দিয়ে দিবে। রেজাল্টের অপেক্ষায় রয়েছে অনেক প্রার্থী, অনেক ভোটার উপস্থিতি যারা আছে। আমরা লাইভটি শেষ করে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এতক্ষণ ফরহাদ হাসান আপনাদের সাথে ছিলাম। আল্লাহ হাফেজ।